আসলে মেয়েদের না ফ্যামিলি চিন্তাটা থাকে অনেক বেশি। এখানে মেয়েদের দোষ দিয়ে কোনো লাভ নেই। একটা ছেলে ধরেন সব কিছু ত্যাগ করে হইলেও একটা মেয়ের কাছে ছুটে যাইতে পারে বা একটা মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাইতে পারে, কিন্তু একটা মেয়ে সহজে পারে না এগুলা। আর পারলেও তারা বিভিন্ন সামাজিকভাবে মানে বাধাগ্রস্ত থাকে, শিকলে একটা বন্দি থাকে। আর এই শিকল যারা কাটতে পারে তারাই পারে, কিন্তু সহজে মেয়েরা এই শিকলটা কাটতে পারে না। আর ম্যাক্সিমাম যদি মেয়ে একটু আল্লাভীরু হয় বা একটু হেপাজি টাইপের হয়, তাহলে সেই মেয়েরা তো আরও পারে না। কারণ তারা খুবই খুবই আবদ্ধ থাকে সমাজ ও ফ্যামিলির ভিতরে, তো এরা আরও বেশি পারে না। তো মেয়েরা আসলে মন ভাঙে কিসের জন্য? মন ভাঙে এর জন্যই। কিন্তু আমার কথা হলো কি ভাই, আমার কথা হলো দেখো, তুমি যখন প্রেমে পড়ছোই, তুমি যখন কাউকে ভালোবাসছোই, অন্যায় তো করছো, পাপ তো করছো, সেক্ষেত্রে তুমি একটু সমাজকে ত্যাগ করো না, একটু ফ্যামিলিকে ত্যাগ করো না। কারণ তুমি তো একটা রিলেশনে ছিলে, কারো চিন্তায়, কারো টেনশনে, কারো ভাবনায় তো তুমি ছিলে কারো বা আছো। তো সেই জায়গাটা তুমি থাইকা যদি তুমি হঠাৎ করে আর সুর পাল্টাও, তাহলে সেটা তো কারোর জন্য খুব ভয়ঙ্কর কিছু হতে পারে। তো কারো জীবনকে হুমকির মুখে ঠেলে দেওয়ার থেকে একটু সমাজকে ত্যাগ করা কি ভালো না? হয়তোবা তুমি ফ্যামিলি বা সমাজকে আজকে ত্যাগ করবে, একদিন তারা ঠিক হাসি মুখে আবার মানিয়ে নেবে। পৃথিবীতে এমন কোনো সন্তান নাই যে মা বাবা মাইনে নেয় না। তো আমি এটা বলবো না যে তোমরা সবাই মিলে প্রেম করো, আমি কিন্তু এটা বলতেছি না। আমি বলছি যারা মানে একটা কথা আছে না, বেশ্যা খাতায় যখন নাম লিখাইছি তাহলে বেশ্যা হয়েই সারি, এইরকম। মানে এই জিতটাও আমি বলছি না যে এই জিতটা এরকমভাবে করো, মানে এটা বুঝাতে চাচ্ছি যখন তুমি কারো মনের ভিতরে স্থানে জায়গা করে নিছই, তো সেই জায়গা থেকে উঠে না আইসা সেই জায়গায় বসে পড়ো, একদিন সেই জায়গাটা নিয়ে বাড়ি ফিরবা, অবশ্যই ফিরবা, ফিরতে পারবা। তো সহজে ভাঙো না, চেষ্টা যতটুকু আছে করো, কারো মন ভাঙো না। আর একটা কথা আমি সবাইকে বলবো, আমার ছোট বা আমার বড় যারা আছেন, যারা এখনও বিয়ে করেন না, আমি এতটুকু বলতে পারি, দয়া করে আপনারা ভালোবাসার ভিতরে সময় নিয়েন না।
আপনি বিশ্বাস করেন, এই পৃথিবীতে যারা ভালোবাসার ভিতর সময় নিচ্ছে তারা ম্যাক্সিমামই কিন্তু এক হইতে পারে নাই, তাদের ভালোবাসা ম্যাক্সিমাম সফল হয়নি। সময় নেওয়া ঠিক না। তোমার যদি বয়স হয় বিয়ের, বিয়েটা করে ফেলো, হালাল থাকুক, যেভাবে হোক সেই চেষ্টা করো যাতে বিয়ে করা যায়। সেই চেষ্টা করো না যাতে প্রেম করে আর কীভাবে সময় বাড়ানো যায়, আরও হারাম সম্পর্কে থাকা যায়। হালাল চেষ্টা করো যে কীভাবে হালাল করা যায় সম্পর্কটাকে। যখন প্রেমে পড়েই গেছো তুমি, তাহলে কীভাবে হালাল করা যায় সম্পর্কটা সেই চেষ্টা করো। তো সময় নিও না, হয়তো বা 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস সম্পর্কে আসো, বিয়ে করে ফেলাও। এখন যথেষ্ট বোঝা হয়েছে মানুষটাকে। যদি বোঝে এই মানুষটা তোমার লাইফে পারফেক্ট, বিয়ে করে ফেলাও। আরেকটা কথা মনে রাখবা, তোমার মনে যদি বেশি কষ্ট থাকে, তোমার লাইফে যদি অনেক মেন্টালিটি সুখ দরকার হয়, তাহলে তুমি তোমার ক্রাশকে কখনো প্রাধান্য দিও না। কথাটা বুঝতে পারলে তো? তোমার ক্রাশকে কখনো প্রাধান্য দিও না, ওটা তোমার মোহ। তুমি কার ক্রাশ তাকে প্রাধান্য দাও। আর এটা মনে রেখো, তুমি যার ক্রাশ তাকে তোমার ভালো লাগবে না, হয়তো বা তার স্ট্যাটাস থেকে ভালো লাগবে না, মিলিয়ে নিতে পারবে না। তুমি অনেক ভালো মানুষ আমি জানি, কিন্তু স্ট্যাটাস থেকে মিলিয়ে নিতে পারবে না, নয়তো বা সে মানুষটা থেকে মিলিয়ে নিতে পারবে না, নয়তো মানে খুঁটিনাটি যে কোনো একটা সমস্যা বা প্রবলেম থাকবেই। আর প্রকৃত সুখ পেতে গেলে এই সমস্যাটার ফেস হতে হয়ই হয়। আর এই সামান্য সমস্যাটার জন্য আমরা প্রকৃত সুখটাকে ফালাই দিয়ে চলে আসি। এখানে কিন্তু মানুষের প্রধান ভুল। সো এই ভুলটা যদি মনে করো আমি বুঝতে পারছি, সো আমি তোমাকে বললাম, আঁকড়ে ধরো সেই সুখটাকে, প্রকৃত সেই সুখটাকে কখনো ছেড়ে দিও না। সমস্যা থাকবেই। যখনই মনে করবা এই জিনিসটার প্রতি তোমার একটু মানে সে প্রচুর তোমাকে চায়, কিন্তু তোমার কেমন যেন একটু অবহেলা বাইরে যায়, তুমি চাও একটু মডার্ন, একটু অন্যরকম বা একটু অন্যরকম, একটু ডিফারেন্ট, তখনই বুঝবো ওই মানুষটি তোমার সব থেকে রাইট, যেটা তুমি হারাতে চলছো, তখনই খাপ করে তাকে ধরে ফেলো, তার চোখের পানি আর ঝরতে দিও না। এটা আমি রিয়েলিটি লাইফ থেকে বলছি, হাজারো জীবন মানে হাজারো জীবনকে দেখে বলছি, অসংখ্য সম্পর্ক দেখে বলছি, হাজারো মানুষের ভিতরে আর্তনাদগুলো দেখে বলছি। এগুলো আমার কথাগুলো একটু মিথ্যা নয়। হয়তো তুমি সেদিনই বুঝবে যেদিন রং ছং দেখে জীবনটাকে সাজাতে গিয়ে পিছনে সেই মানুষটাকে খুব মিস করবে, যে না আসলে এগুলো সব মিথ্যা, আসলে প্রকৃত মানুষটা হলো সেই যে মেন্টালিটির শান্তি দেয়।
রূপ, সৌন্দর্য, জাত পাত, অর্থ সম্পত্তি কখনোই শান্তি দেয় না, দেবে না। ফ্যামিলি চাইবে তুমি ভালো একটা জায়গায় বিয়ে করো, উঁচা লম্বা সুন্দর একটা মেয়ে বিয়ে করো, ফ্যামিলি এটা চাবেই। কিন্তু একটা সময় 2 বছর 5 বছর গেলে ফ্যামিলিও তোমার সংসার অশান্ত হলে ফ্যামিলিও মাথা দিতে চাবে না, তারাও তোমার কথা শুনতে ছাড়বে না। Just it really brother, it really. তখন তোমার বাবা মা তোমাকে কথা শোনাবে। 6 বছর 5 বছর যাক, একটা দুইটা মানে বাচ্চা হোক, তখন তোমার সংসার অশান্তি দেখা গেলে তোমার বাবা মাই তোমার কথা শোনাবে। সো তোমার মেন্টালিটি শান্তিটা কোথায়? বিয়ের আগে তোমার সেটা বুঝতে হবে, সেই মানুষটাকে চিনতে হবে। আর সেই মানুষটা চেনার জন্য আমি তোমাকে এতটুকু হেল্প করলাম এই কথাগুলো বলে। আমি জানি না আমার কথাগুলো তুমি কতটুকু আমল করছো, বাট এটাই সত্যি। যখন কারোর প্রতি তোমার অবহেলা বেড়ে যাবে, ভালো লাগে না, তাকেই আঁকড়ে ধরো যে তোমাকে খুব পাইতে যাবে, যার কাছে তুমি ক্রাশ, রাইট, তাকে আঁকড়ে ধরো। ভালোবাসার ভিতর সময় নিও না। আর যারা ভালোবাসার ভিতর সময় নেবে তারা প্রতারক, নয়তোবা তারা বোকা, দুইটার একটা। বোকা হইও না। আমার ভালোবাসা থাকলো অবিরাম তোমাদের উপর। যদি আমার এই কথাগুলো অন্তত একটা মানুষও মানো, আমি ততটুকুই তৃপ্তি। আল্লাহ হাফেজ।